ইতিহাসে আদম আলাইহিস সালামের পুত্রদ্বয় হাবিল ও কাবিল সর্বপ্রথম কুরবানি করেছিলেন। আদম আলাইহিস সালামকে তাদের সন্তানদেরকে কুরবানি দেওয়ার নির্দেশ দিলেন যে তারা কুরবানি পেশ করুক, যার কুরবানি কবুল হবে সে সুন্দরী মেয়েটাকে বিবাহ করতে পারবে। তো পরিশেষে তারা উভয়ে যখন কুরবানির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে পেশ করলেন, তো সে সময় পৃথিবীর ইতিহাসে কুরবানি কবুল হওয়ার একটা সরাসরি মাধ্যম জারি ছিল যে আসমান থেকে আগুন এসে যার কুরবানিটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হতো তার কুরবানিটা কবুল হয়েছে, এটাই প্রমাণিত হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার সাতাশ থেকে আঠাশ নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আপনি তাদেরকে আদম আলাইহিস সালামের পুত্রদ্বয়ের কুরবানির বৃত্তান্ত শুনিয়ে দিন যখন তারা কুরবানি করেছিল। ইয কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তখন একজনের কুরবানি কবুল কবুল করা হয়েছিল, আরেকজনের কুরবানি কবুল করা হলো না। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যার কুরবানি কবুল করা হলো না সে তখন বলল যে আমি তোমাকে হত্যা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার সাতাশ নম্বর আয়াতের ভিতরে বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই মুত্তাকিদের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে থাকেন। কাবিল তখন হাবিলকে বলল যে আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলল, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্না আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল তখন বলল যে তুমি যদি আমাকে হত্যা করার জন্য, মানে কাবিলকে বলল যে তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো তারপরও আমি তোমাকে কিচ্ছু করবো না। দেখেন মুত্তাকিদের বৈশিষ্ট্য কি, সৎ কর্মশীল সৎ ব্যক্তি যারা দুনিয়াতে তাদের বৈশিষ্ট্য কি দেখেন, তারা কত সাদাসিধা মনের মানুষ, কত বড় মনের মানুষ হতে পারে যে তাকে মারলেও সে কিচ্ছু বলবে না। তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করো তারপর আমি তোমাকে কিচ্ছু বলবো না, কেননা ইন্না আখাফুল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি। সুতরাং যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে তাদের কুরবানিটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। যারা মুত্তাকি তাদের কুরবানিটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। পরহেজগারিতা অবলম্বন করতে হবে, পরহেজগারিতা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি কবুল করবেন না, এটা সব সময় মাথায় রাখবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের পক্ষ থেকে কুরবানির গোশত রক্ত যেটাই বলো না কেন কিচ্ছুই আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছায় না, বরং তোমাদের পক্ষ থেকে যেটা পৌঁছায় সেটা হলো তাকওয়া। আমাদের পক্ষ থেকে যেটা পৌঁছায় সেটা হলো তাকওয়া। কাজে যারা কুরবানি করার নিয়ত করতেছেন তারা কখনো যে গোশত বেশি পাবেন, তারপর এইরকম ধান্দা করিয়েন না। আর বিশেষ করে কুরবানি ক্রয় করে এনেছেন, কুরবানি ক্রয় করে এনে আপনি এটা কখনো মনে করবেন না যে আমি একটু পিকচার তুলে আপলোড করে দেই, জাতি দেখুক যে কত বড় একটা কুরবানি ক্রয় করেছি। তারপর কিছু মানুষ নাদান আছে, দেখবেন কাবা ঘরের সামনে রেখে, কাবা ঘর পিছনে রেখে ছবি উঠায় যে আমি এখন মক্কাতে এসেছি, আমি এখন মদিনাতে এসেছি, এরকম করে। এইগুলো করা যাবে না। এই হলো, এইগুলো হলো রিয়া। রিয়া থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। রিয়া মুক্ত ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করবেন। ইবাদতে রিয়া থাকা যাবে না।